সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সবার প্রিয় বকুল ভাইয়ের লফটে। তো প্রত্যেক সপ্তাহে আসা হয়, প্রত্যেক সপ্তাহে আসলে শুক্রবার ওনার ভিডিও করে থাকি পার্সোনালভাবে। তো আজকে আসলে যে কবুতর উনি রাখছে, আসলে কি বলবো, এই বছরে এত পরিমাণ কবুতর দেখাতেও পারে নাই। আর আজকে যে দাম দিবে, পরবর্তীতে যদি ভাইকে বলা হয় যে ভাই এই দামে কবুতর দেন, ভাই পারবে না। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম বকুল, আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার, এটা বড়াইগ্রাম থানার মধ্যে আর কি পড়ে। আর আমার মোবাইল নাম্বার 01731035258, এটা এতে ইমু এবং হোয়াটসঅ্যাপ আছে। আর আজকে যে কবুতরগুলো দর্শক দেওয়া আছে একদম সীমিত দাম রেখে, মানে আমার সীমিত লাভ রেখে বলা আছে, আশা করি আপনারা নিতে পারবেন।
আচ্ছা দর্শক, আমি অনেক ভিডিও করছি ভাইয়ের, হ্যাঁ অনেক ভিডিও করছি, আজকে মোটামুটি 3 বছর কাছাকাছি ওনার ভিডিও করতেছি। আজকে যে দামে কবুতর দিছে, আমার জীবনে এরকম দাম আমি কারো থেকেই পাই নাই।
আর একটা কথা বলতে চাই ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু মাইন্ড করবেন না। অনেকে ভাই দাম ফাইনাল করে ফট করে 500-1000 টাকা আপনারা দিয়ে রাখেন, তারপর আর ফোন ধরেন না।
আচ্ছা
আমি তো একজন ট্রেডার, আমি কিন্তু বিডার না। আমি কিন্তু বরাবরই বলি যে কবুতরগুলো আমি দেখাই প্রত্যেকটা আপনাদের মতো মানুষের কাছ থেকে কালেকশন করে এখানে রেখে খুচরা পাইকারি দেশে ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় সেল করে থাকি আমি।
আচ্ছা আচ্ছা
এবার আপনারা 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স দিয়ে আর 5 দিন 7 দিন কোনো ফোনই ধরেন না।
দর্শক দেখতে পাচ্ছেন দুই জোড়া বিউটি আছে, একদম অরিজিনাল টিয়া ঠোঁটে দেখতেই পাচ্ছেন, গেট আপ কোয়ালিটি দেখেন, একদম হাই কোয়ালিটির কবুতর। এগুলোর বয়স কত ভাই?
বয়স সব রানিং ভাই, নিউ অ্যাডাল 8 পর 9 পর 10 পর কেউ ডিম দিচ্ছে এরকম অবস্থা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একদম পুরাই জেড ব্ল্যাক, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দুই জোড়া কত রাখবেন ভাই ভিডিও শুরুতেই?
দুই জোড়া ভাই অনলি 2000 টাকা ভাই, 1000 টাকা জোড়া। কেউ এক জোড়া চাইলেও দেওয়া যাবে, একসাথে দুই জোড়া চাইলেও দেওয়া যাবে।
কি বলেন ভাই, এই কবুতর 1000 টাকা জোড়া?
100% সুস্থ সব জার্মান বিউটি ভাই, কোনো লোকাল বিউটি না।
দর্শক আজকে পাগল হয়ে যাবেন, আশা করি কবুতর নিতে আপনাদের কোনো সমস্যা হবে না আজকে। আল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া বিউটি আছে, এক জোড়া হচ্ছে ব্লু বার, এক জোড়া হচ্ছে ব্লু বারলেস,
ব্লু বারলেস, হ্যাঁ দুই জোড়ায় নর্মাদি গ্যারান্টি আছে, এক জোড়া বারলেস এক জোড়া বারালা ভাই।
একদম কোয়ালিটি সম্পূর্ণ। আজকে দর্শক আজকে ইতিহাসে সেরা ভিডিও হতে যাচ্ছে বকুল ভাইয়ের। এর আগে এত কবুতর বা এত সীমিত দামে দেয় নাই।
আসলে দেওয়া সম্ভব না। তো দুই জোড়া কত হলে বিক্রি হবে আজকে ভাই?
দুই জোড়া ফিক্সড 2000 টাকা ভাই। তবে এগুলো অবশ্যই কিন্তু গাড়ি ভাড়াটা বহন করতে হবে দর্শক, এটা মনে রাখবেন অবশ্যই।
মাশাআল্লাহ, দর্শক আজকে পাগল হয়ে যাবেন। দর্শক দেখেন, এই কবুতর তো এক জোড়ার দামই 2000 টাকা, সেখানে দুই জোড়া কবুতর পাচ্ছেন 2000 টাকায়।
দুই জোড়া অনলি 2000 টাকা।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন দুই জোড়া এক্সিবিশন আছে, কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন স্কেল বরাবর ঠোঁট, হাই কোয়ালিটি এক্সিবিশন, এগুলো সবগুলো রিঙ্গের আছে। তো ভাই বয়স দাম কত এগুলোর?
বয়স সব অ্যাডাল ভাই, দুই পেয়ারই নর্মাদি গ্যারান্টি আছে ইনশাল্লাহ। আর এগুলো সব রানিং ভাই, বাচ্চা না।
জি খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যারা এক্সিবিশন চিনেন বোঝেন দেখলে বুঝতে পারবেন। দুই জোড়া কত?
সবগুলো মার্বেল চোখ ভাই, লাল চোখ নয় আর কি, সাদা চোখ।
জি একদম মার্বেল। জি জি, কত রাখবেন দুই জোড়া ভাই একত্রে?
দুই জোড়া ফিক্স 3000 টাকা ভাই, অনলি 3000 টাকা দুই জোড়া।
মাত্র 3000 টাকা। কালার এবং কোয়ালিটি খুবই ভালো আছে, এই বাজেটে কি বলবো, মানে এর থেকে আর ভালো কিছু। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া বিউটি আছে, কোয়ালিটি দেখেন দর্শক, একটা হচ্ছে গ্রিজেল বিউটি আর একটা হচ্ছে হোয়াইট বিউটি, একদম সুস্থ সবল আছে।
দুই জোড়াই সেমি অ্যাডাল ভাই, 8 পালক 9 পালক চলতেছে, দুই জোড়া মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ।
আচ্ছা জোড়া নিয়ে কোনো টেনশন করতে হবে না, 100% জোড়া আছে।
আপনার দুই জোড়া দাম পড়বে 3000 টাকা, সাদাটা 1000 টাকা, গ্রিজেলটা 2000 টাকা ভাই। ভেঙে ভেঙে বললাম, যে যেটা ইচ্ছা নিতে পারবেন।
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ দুই জোড়া লাহোরি আছে, খুবই ভালো মানে দেখতেই পাচ্ছেন
স্ট্যান্ডিং কিন্তু অনেক ভালো, এগুলো কিন্তু সিরাজি না দর্শক, আমি বারবার বলতেছি 100% লাহোরি
পিওর লাহোরি, শেপ দেখলে বুঝতে পারবেন। দেখেন দাঁড়ানোর গেটআপটা দেখেন অসাধারণ লেভেলের। আচ্ছা দুই জোড়া কবুতরের বয়স কত ভাই?
ভাই, এগুলো সব রানিং ভাই।
একদম রানিং আছে, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে। কত রাখবেন দুই জোড়া একত্রে?
দুই জোড়া কোনো দাম দাঁড়াবে না, ফিক্সড 2500 টাকা প্লাস গাড়ি ভাড়া বহন করতে হবে।
মাশাআল্লাহ দর্শক দাম শুনছেন,
দুই জোড়া 2500 টাকা এবং গাড়ি ভাড়া অবশ্যই দেওয়া লাগবে, এটা মনে রাখবেন।
আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই কবুতরগুলো নিতে পারবেন। এই দেখতে পাচ্ছি আরেক জোড়া লাহোরি আছে, খুব সুন্দর আছে ইউ শেপের,
একদম টয় লাহোরি, দেখো ভাই দাঁড়ায় আছে কেমনে, যারা লাহোরি চিনে তারা দেখলে বুঝতে পারবেন।
একদম জি জি কোয়ালিটি সম্পন্ন লাহোরি আছে। কত রাখবেন এই জোড়াটা?
এটার দাম 1500 টাকা অনলি।
দেখতে পাচ্ছেন তিন পিস স্ট্রেচার আছে, তিনটাই খুব ভালো ভাই। তিনটাই কি জোড়া আছে না কেমন কি?
হ্যাঁ, এখানে একটা জোড়া আছে, আর কালো আর বারটা দিয়ে জোড়া, আর ক্রিম কালারটা বা সিলভারটা ওটা ফিমেল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা জোড়া আছে, একটা ফিমেল আছে। কত রাখবেন ভাই এভাবে?
3 পিস একসাথে নিতে হবে অনলি 2000 টাকা প্লাস গাড়ি ভাড়া।
মাশাআল্লাহ শুধুমাত্র 2000 টাকা।
3 পিস 2000 টাকা।
ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া ফুটবল শোকিং আছে, খুব অ্যাক্টিভ।
একদম ফুটবল ভাই, অ্যান্ডালুজিয়ান দুইটা আর টাইগার একটা, সিলভার একটা। হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া আসা আছে এগুলো সব একদম প্যাকেজে দিয়ে দিচ্ছি দুই জোড়া।
আচ্ছা আচ্ছা, জোড়া জোড়াই তো আছে ভাই, একদম নাড়ায় ছাড়াই দেখাচ্ছে অনেকগুলো কবুতর।
দুই জোড়া কিং একসাথে কোনো দর্শক নিলে দাম রাখছি অনলি ভাই 3000 টাকা ভাই, দাম দর করা যাবে না কিন্তু,
কত ভাই দুই জোড়া? কি দাম বলবে ভাই, যে দাম বলছে না, যে কোয়ালিটি সম্পূর্ণ।
অবশ্যই গাড়ি ভাড়া দেওয়া লাগবে, এটা মনে রাখবেন।
আচ্ছা কবুতরগুলো ভালো করে দেখেন, আমরা অনেক সময় দেখাচ্ছি যেন আপনাদের দেখতে সুবিধা হয়, কারণ কবুতরগুলো অনেক বড় সড়ো।
নাড়াচাড়া দেখাচ্ছে। হ্যাঁ,
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া চেকার কালার স্ট্রেচার আছে, দেখেন দর্শক কি দারুণ জোড়া,
এটা রানিং আছে ভাই,
একদম রানিং আছে, দুইটাই পায়ে রিং আছে, দেখার মতো কবুতর। যারা চিনেন আশা করি দেখলে বুঝতে পারবেন, এই ধরনের কবুতর আর দেখাই যায় না। কত রাখবেন জোড়াটা?
অনলি 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকায় দেখেন কবুতরগুলো দেখেন ভালো করে, একদম অ্যাক্টিভ, খুব ডাকাডাকি করতেছে। শালা ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া খুবই দারুণ বোখারা আছে, কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক দেখেন কবুতরগুলোর গেট আপ দেখেন ভালো করে। চারটার বয়স কত ভাই?
এগুলো সব নিউ অ্যাডাল্ট রানিং হয়ে গেছে ভাই, কোনো বাচ্চা কাচ্চা না
একদম নিউ অ্যাডাল্ট রানিং হয়ে গেছে, খুব রিসেন্ট ডিম বাচ্চা করবে। আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর প্রত্যেকটাই আছে। কত রাখবেন দুই জোড়া একত্রে ভাই আজকে?
ভাই। দুই জোড়া একসাথে অবশ্যই নিতে হবে, অনলি 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা দর্শক।
অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়া লাগবে ভাই। আমি নাড়াচাড়া দেখাচ্ছি।
আচ্ছা, দেখতে পাচ্ছি 3 পিস ফিলব্যাক আছে, খুব ফিল কোয়ালিটি ভালো আছে। তিনটা কেমন কি ভাই?
তিনটা ফিল ব্যাগ হচ্ছে আপনার, কালোটা ফিমেল ভাই, আর হচ্ছে ব্লু বারটা মেল, আর অ্যাশ কালারটা ওটাও ফিমেল মেবি।
আচ্ছা আচ্ছা, জি।
তিনটা একসাথে নিলে দাম খুব সীমিত আছে ভাই, তিনটা অনলি 2000 টাকা, ডেলিভারি চার্জ দিয়ে দিব।
কত ভাই? দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া বিউটি আছে, হচ্ছে অ্যান্ডোলেজিয়ান কালার আছে দর্শক এগুলো।
চারটে অ্যান্ডোলিজিয়ান কালার ভাই, তিনটা ফুল অ্যান্ডোলিজিয়ান, একটা অ্যান্ডোলিজিয়ানের কাছাকাছি কালারই, অ্যান্ডোলিজিয়ান থেকে আসা।
আচ্ছা, চারটে আচ্ছা, তো চারটার বয়স কত ভাই?
এই সব নিউ অ্যাডাল ভাই, 8 পর 9 পর মেচুর হয়ে গেছে এরকম।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ খুব সুন্দর।
জোড়া আছে ভাই, দুই জোড়া জোড়া শিওর আছে।
জি ভাই। আচ্ছা, জোড়া শিওর আছে। কত রাখবেন জোড়া, দুই জোড়া একসাথে?
দুই জোড়া একসাথে অবশ্যই নেওয়া লাগবে। দুই জোড়ার দাম রাখছি ভাই অনলি 2500 টাকা ভাই,
মাত্র 2500 টাকা দর্শক দেখেন ভাই, একটু নাড়াচাড়া, এই যে দেখেন নাড়াচাড়া দেখাচ্ছে, শেপ দেখেন না, এই দামে আসলে কোথাও পাবেন না, এতটুক বিশ্বাস আমাদের করতে পারেন এবং আরো 10টা ভিডিও দেখতে পারেন।
ডেলিভারি চার্জ দেওয়া লাগবে অবশ্যই মনে রাখবেন।
আল্লাহ দর্শক কোয়ালিটি কোয়ালিটি করেন না, দেখেন কোয়ালিটি কারে কয়, টাইগার বিউটি আছে, এরকম কোয়ালিটির বিউটি মনে হয় না যে 100 ভিডিওতে পাবেন। তো ভাই বয়স দাম কত এগুলোর?
এটা রানিং বিয়ার ভাই, একদম 100% জার্মান বিউটি, কোনো লোকাল বিউটি না।
শেপ দেখেন না দর্শক,
মেল ফিমেল শিওর আছে, রানিং শতভাগ গ্যারান্টি আছে ইনশাল্লাহ। দাম পড়বে ফিক্সড, দাম দর হবে না 4000 টাকা, কোনো দাম দর করলে হবে না ভাই এটাতে।
ইনশাল্লাহ মাত্র 4000। জি আসলে কবুতরটা দেখেন হাইট, এত লং হাইটের কবুতর দাঁড়াচ্ছে না তারপরও, আর মাথা দেখেন, ঠোঁট দেখেন না, একদম কি বলবো মুন্ডিয়ানের মতন। ইনশাল্লাহ অনেকদিন পরে দর্শক একজোড়া ক্রিমবার জার্মান বিউটি আছে, কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, কি বলবো আসলে পুরাই মুগ্ধ কবুতর জোড়াটা দেখার পর আমি।
একদম মাল্টেসের মতো গলা ভাই, লং হাইটের, শতভাগ গ্যারান্টি আছে, ডিম বাচ্চা ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই এতে।
একদম লং হাইটের সর্বোচ্চ কবুতরের গেট আপ,
হ্যাঁ,
এর মতন কোয়ালিটি হয় না দর্শক ক্রিমবার। তো ভাই আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা ভাই?
নাড়াচাড়া দেখাচ্ছি, দেখাও। ফিক্সড 4000 টাকা ভাই, দাম দর হবে না,
আচ্ছা একটু পিছনে দিয়ে দেন, অনেক বড় কবুতর আমার ক্যামেরায় ধরে না। একদম 4000।
একদম 4000 টাকা
দেখেন শেপ দেখেন, আশা করি কবুতর দেখার পর আমার দর্শক পাগল হয়ে যাবেন নেওয়া। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কালো পমিনিয়ান পোটার আছে, বয়স কত?
ভাই। মেলটা জেড ব্ল্যাক আর ফিমেলটা কিন্তু একটু মাক্সি টাইপের, হ্যাঁ দর্শক দেখে নেবেন।
তবে কোয়ালিটি সম্পূর্ণ,
হ্যাঁ কোয়ালিটি 100%, পাউডিং এবং হাইট একদম লং হাইট।
পায়ের লেগ ফেদার সবকিছু অনেক সুন্দর আছে। কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা রানিং আছে শতভাগ ইনশাল্লাহ। কোনো দর্শক নিলে ভাই ফিক্সড দাম পড়বে 2000 টাকা ভাই, দাম দর হবে না, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। আসলে কবুতর দাম হয় কোয়ালিটির উপর নির্ভর করে। ভাই আজকে অফার দিচ্ছে অনেকদিন পরে। দর্শক দেখেন একজোড়া মাল্টেস, হাইট দেখেন না, একদম পুরো জেড ব্ল্যাক আছে, দেখার মতো কবুতর আছে।
জেড ব্ল্যাক ভাইয়ের হাইট সর্বোচ্চ কোয়ালিটি দর্শক, একদম টপ কোয়ালিটি মাল্টেস কারে বলে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
আচ্ছা বয়স দাম কত ভাই?
বয়স এটা নিউ অ্যাডাল ভাই, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ। দাম ফিক্সড পড়বে 2500 টাকা প্লাস গাড়ি ভাড়া।
আচ্ছা 2500 টাকা, সাথে পাঠানো খরচটা দিয়ে দিন। কবুতর দেখেন দর্শক, আগে দামটা পরে আগে কবুতর দেখতে হবে, কবুতরের কোয়ালিটি বুঝেন তো আপনারা আশা করি। দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডালুজিয়ান বাগদাদি আছে, বয়স কত এগুলোর?
বয়স এটা নিউ মেটাল হয়ে গেছে ভাই, 8 পালক 9 পালক হবে।
আচ্ছা, 8 থেকে 9 পালো, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি আছে, খুব জটিল কালার আছে।
কালারটাও খুব লাইট কালার দর্শক।
কত রাখবেন?
ফিক্সড 2000 টাকা।
মাত্র 2000 টাকায় দেখেন অ্যান্ডালুজিয়ান বাগদাদি। আর কিছু দর্শক দেখতে পাচ্ছেন দুই জোড়া এক্সিবিশন আছে।
এখানে তিনটা কালো আছে দর্শক, আর একটা কিন্তু ব্লু সেকার বা মাক্সি আছে, যেটাই বলেন না কেন।
আচ্ছা আচ্ছা, তবে চারটা কবুতরই ভালো মানের কবুতর, যারা চিনেন বোঝেন দেখলে আশা করি ভালো লাগবে।
সবগুলো পাথর চোখ আছে।
যে একদম পাথর চোখ মার্বেল চোখ যারা আমরা বলি, কত রাখবেন?
দুই জোড়া অনলি 2000 টাকা, মানে 500 টাকা পিস, চারটা 2000 টাকা প্লাস ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, দর্শক মিস করা যাবে না, কারণ বারবার সুযোগ দেওয়া সম্ভব না এবং কবুতরগুলো এরকম পাওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন একজোড়া এক্সিবিশন আছে। ভাই কত বয়স এক্সিবিশনগুলোর?
এগুলো আপনার সব অ্যাডাল হয়ে গেছে ভাই। 3 Piece exhibition, একটা হোমার আর কি, ব্ল্যাকটা হোমার যেটা চেকার দেখতে পাচ্ছেন সামনে।
Full adult. আচ্ছা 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 আচ্ছা, কত রাখবেন ভাই দুই জোড়া এক
দুই জোড়া একসাথে অনলি 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
All over Bangladesh delivery charge সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, জান।
ইনশাল্লাহ কোনো কথাই ছাড়া দর্শক কবুতর মিস করা যাবে না।
কিন্তু অবশ্যই দুই জোড়া একসাথে নিতে হবে।
প্যাকেজ তো প্যাকেজই, প্যাকেজের মতো নিতে হবে দর্শক। সিঙ্গেল সময় দেখতে পাচ্ছেন একজোড়া দারুণ ব্লুবারলেস রেসার আছে, দুইটাই বিডি রিং করা। আর গেট আপ কোয়ালিটি দেখছেন, এরকম রেসার বর্তমানে মিলে না, হ্যাঁ এত কোয়ালিটি সম্পন্ন, একদম রানিং আছে, ডিম বাচ্চা শতভাগ।
এটা রানিং আছে ভাই শতভাগ ইনশাল্লাহ। আর কালারটাও খুব ভালো, লাইট কালার।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
ফিক্সড 2000 টাকা, অবশ্যই গাড়ি ভাড়া খরচ দেওয়া লাগবে ভাই।
আচ্ছা 2000 টাকায় পাঠানো খরচটা দিয়ে দিন, কারণ এগুলো একদম ভালো মানের কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বাই আছে, কি খোপা দেখছেন, রোজেট দেখেন ভাই।
ওটা অনেক ভালো ভাই, একদম অস্থির কোয়ালিটি।
ভাই জোড়া আছে না কেমন জোড়া আছে?
হ্যাঁ হ্যাঁ, জোড়া আছে ভাই, জোড়া আছে।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম রাখছি অনলি ভাই 1500 টাকা।
মাথায় নষ্ট যে শেপের।
একদম বিশাল সাইজ, হাউস পিসের মতো সাইজ একদম।
জি জি, আসলে খালি চোখে দেখলে মনে করবেন হাউস। ভাই দেখতে পাচ্ছি একজোড়া রোমান গাল আছে, বয়স কত?
বয়স এটা নটটা রানিং ভাই, মাটিটা একদম নতুন।
একদম নতুন,
আর যে সাইজ রে ভাই নরের, বিশাল সাইজ,
একদম দেখার মতো, খাঁচা আটে না দেখেন।
মানে হাতির সাথে ছাগলের জোড়া দিয়ে দিছি দর্শক, বুঝছেন, এত বড় সাইজ।
জি জি জি, কত রাখবেন ভাই জোড়াটা?
এইভাবে জোড়া ধরে নিলে কোনো দর্শক দাম রাখছি অনলি ভাই 5000 টাকা। আরে
আরে দর্শক দেখতে পাচ্ছেন একজন রেড মিউটেশন ফিলব্যাক আছে, ফিল কোয়ালিটি দেখেন, 2.5 প্যাচ না, এটা 3.5 প্যাচ।
একদম চিকন ফিল ভাই, আর আড়াই পেজ বলা হয় যারে।
আচ্ছা আচ্ছা, বয়স কত এবং দাম?
আর শতভাগ নর মাদি গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করে ইনশাল্লাহ।
রানিং কবুতর কত রাখবেন?
রানিং কবুতর ভাই, এটা দাম রাখছি ভাই ফিক্সড 8000 টাকা ভাই, একদম 8000 টাকা, কোনো দাম ধরাবে না ভাই।
একদম 8000। ঠিক আছে দর্শক, ভাল লাগলে মিস করা যাবে। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো স্প্যানিশ চয়েল আছে, দারুণ ফুল কোয়ালিটি, বাট দেখা যাচ্ছে না। ভাইকে বলবেন ভাই এক্সট্রা ভিডিও করে দিবে।
কালারটা অনেক ভালো ভাই, টকটকে হলুদ একদম।
খুব স্মার্ট কালার, একদম এর মতন আর হলুদ কালার হয় না। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি 2000 টাকা ভাই।
আর বয়স কত?
বয়স এটা রানিং পেয়ার, আমি নাড়াচাড়া দেখাচ্ছি, ফুল দেখাও।
একদম ফুল রানিং, দেখেন ফুল কোয়ালিটি দেখেন দর্শক, অসাধারণ, মানে এরকম ফুল বর্তমানে পাওয়া যায় না কই। দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক স্প্যাঞ্জেল বন্ডিনেট আছে, বয়স কত?
বয়স এটা শতভাগ new adult, male female sure আছে ইনশাল্লাহ।
ঠোঁট দেখেন আর মার্কিন মার্জিন একদম দারুণ আছে, খুব কিউট। কত রাখবেন জোড়াটা?
দাম ফিক্সড 3000 টাকা প্লাস গাড়ি ভাড়া অবশ্যই বহন করতে হবে ভাই।
আচ্ছা, আপনারা বিভিন্ন স্থানে দেখছেন ভিডিও 3500 টাকা, সেখানে ভাই 500 টাকা ডিসকাউন্ট করে দিছে, আপনারা নিতে পারেন 3000 টাকার মধ্যে, পারফেক্ট হবে, খারাপ হবে। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া মুন্ডিয়ান, দেখেন গেট আপ দেখেন, রেড মুন্ডিয়ান, আনকমন একটা কালার, এক্সেপশনাল কালার,
লাল মুন্ডিয়ান দর্শক একবারে বাংলাদেশে কিন্তু কম, লাল মুন্ডিয়ান অ্যাভেলেবেল আপনারা পাবেন না, লাল হলুদ অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি একদম এক্সেপশনাল ভাই। আচ্ছা, বয়স দাম কত ভাই?
এটা রানিং পেয়ার ভাই, শতভাগ রানিং, ফুল সুস্থ সবল আছে আর একদম বিগ সাইজ দর্শক।
একদম শতভাগ ডিম বাচ্চা, ওকে, একদম কি বলবো জাম্বো পুরাই। কত রাখবেন?
দাম রাখছি ফিক্সড 8000 টাকা, কোনো দাম দর হবে না।
একদম 8000 টাকা। ভালো লাগলে ফোন। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক স্প্যাঞ্জেল স্ট্রেচার আছে, খুব দারুণ শেপের কবুতর, খুব স্মার্ট। বয়স দাম কত ভাই?
বয়স নিউ অ্যাডাল ভাই, মেল ফিমেল শিওর আছে।
আচ্ছা, ভয় পাচ্ছে দর্শক দেখেন,
প্রচণ্ড ভয় পাচ্ছে মেলটা। আর দাম চাচ্ছি মাত্র 3000 টাকা, কোনো দাম দর হবে না, একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। ভাই পাঠানো খরচটা দিয়ে দেন, সম্ভব?
না ভাই সম্ভব না।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া অ্যান্ডোলেজিয়ান জায়ান্ট হোমার আছে, একদম ডিপ, তাই না ভাই এটা?
হ্যাঁ ডিপ কালার একদম লাইট কালার দুটোই আছে ভাই।
আচ্ছা, ডিপ লাইট দুটোই আছে, তবে 100% কোয়ালিটি জায়ান্ট সাইজের দেখেন। কত রাখবেন ভাই?
অনলি 4000 টাকা, একদম 4000 টাকা।
একদম এটা। আচ্ছা, কারো যদি ভালো লাগে নিতে পারেন, খুবই ভালো মানের কবুতর দেখতেই পাচ্ছেন। যারা বুঝতে পারছেন দুই জোড়া ড্যানিশ আছে, হোয়াইট ড্যানিশ, চোখের ঘের ঠোঁট খুবই ভালো। হ্যাঁ ভাই, বয়স দাম কত?
বয়স সব নিউ অ্যাডালের পথে ভাই, 7 পালক, 8 পালক, 9 পালক, 6 পালক অ্যাভারেজ কিল আছে।
খুবই স্মার্ট দুই জোড়া কবুতরই,
দুই জোড়া একসাথে নিতে হবে অবশ্যই, 2500 টাকা দাম, সাথে গাড়ি ভাড়া দেওয়া লাগবে ভাই।
মাত্র 2500 টাকায় দুই পেয়ার কবুতর, তাও আবার কোয়ালিটি ফুল। দেখতে পাচ্ছেন দুই জোড়া খুব ছোট কবুতর, দুই জোড়াই খুব কোয়ালিটি সম্পন্ন এবং দেখার মতো স্মার্ট। ভাই দুই জোড়া কি জাতের এবং
এক জোড়া ব্ল্যাক কর্মনা ভাই, আর এক জোড়া হচ্ছে আপনার লাল কালার ইটালিয়ান আউল।
আচ্ছা দুই জোড়ার কত একসাথে?
দুই জোড়া যে যেটাই নিবে দাম রাখছি ভাই 2000 টাকা জোড়া অনলি।
নিউমেটাল কি ভাই দুই জোড়াই?
হ্যাঁ দুই জোড়া নিবে না, দুইটাই ফিমেল ভাই, সাদাটাও ফিমেল আর মাক্সিটাও ফিমেল।
রোমান গালা আছে, বয়স কত বর্তমানে দুইটা ফিমেল?
এগুলো সব রানিং হয়ে গেছে ভাই, একাই ডিম দিচ্ছে করে।
আচ্ছা, তবে হাই কোয়ালিটিটা মোটামুটি কোয়ালিটি আছে, দামও মোটামুটি কত ভাই?
হ্যাঁ মোটামুটি কোয়ালিটি দামও সীমিত ভাই, অনলি 1500 টাকা পিস, দুইটা 3000 টাকা, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক দেখতে পাচ্ছি একজোড়া চাইনিজ নাসাল টাম্প আছে, অসাধারণ ভাই,
একদম ডবল জুটির চোখের ঘের টকটকা লাল ভাই, ধবধবা সাদা।
একদম দেখার মতো, এরকম পাওয়াই যায় না বর্তমানে। কত রাখবেন এই জোড়াটা?
এটা ভাই একটু আলোচনার সাপেক্ষে বলতে চাচ্ছিলাম ভাই, দামি কবুতর তো ভাই জানে না।
সবাই জানে না এই কবুতর। দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক হাসিয়ান পোটার আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ,
একদম ব্রিডিং পেয়ার ভাই, একদম ব্রিডিং পেয়ার গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ব্রিডিং গ্যারান্টি আছে।
জেড ব্ল্যাক কুচকুচা কালো আছে, দাম ফিক্সড 3000 টাকা।
কত রাখবেন জোড়াটা? দেখতে পাচ্ছেন তিন জোড়া শর্ট ফেস আছে, দুই জোড়া ব্ল্যাক আছে আর এক জোড়া হচ্ছে ইয়েলো আছে, খুবই সুন্দর আছে, স্মার্ট।
সবগুলো টকটকা ঘের আছে ভাই, শুধু এক জোড়া কালোর একটু ঘের কম আর কি।
কম।
হ্যাঁ আর দুই জোড়া একদম টকটকা লাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল নিউডাল নাকি রানিং এগুলো ভাই?
না না সব হলুদটা রানিং ভাই, আর কালো দুই জোড়া নিয়ে বেটান।
কত রাখবেন তিন জোড়া একত্রে?
তিন জোড়া একত্রে অনলি 6000 টাকা, মানে 2000 টাকা জোড়া। আর তিন জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ বিকাশ খরচ দেওয়া লাগবে না।
আচ্ছা, একদম কমাই দিন। ঠিক আছে দর্শক, মিস করা যাবে না, খুব ভালো ভালো কবুতর আছে এবারে যে খুব ভালো। দর্শক দেখতে পাচ্ছেন দুই জোড়া শেকড় দেখেন, দুই জোড়া মনে হচ্ছে পাল্লা পাল্লে লাগছে যে কে কত স্প্রিং মারতে পারে।
100% চারটার স্প্রিং আছে ভাই, আর দুই জোড়ায় নর্মাদি গ্যারান্টি আছে। হ্যাঁ, ডিম বাচ্চা করা দুই জোড়াই।
জি জি জি, পুরো জেড ব্ল্যাক। প্রথমে বললাম না, দেখেন প্রতিযোগিতা শুরু করছে যে কার কত স্প্রিং ভালো। কত রাখবেন দুই জোড়া একত্রে?
দুই জোড়া ফিক্সড 3000 টাকা ভাই, ডেলিভারি চার্জ অবশ্যই দেওয়া লাগবে ভাই।
মাত্র এক জোড়া হোয়াইট গোল্ড 8 ইঞ্চিল আছে, বয়স কত?
বয়স নিবেডাল 100% নর মাদা ইনশাল্লাহ গ্যারান্টি আছে ভাই।
নর্মাদি 100% গ্যারান্টি আছে। কালার দেখেন আর কিউট দেখেন, সেই লেভেলের।
বাংলাদেশে এগুলো আর পাওয়া যায় না ভাই, দাম যদিও কম, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি কত রাখবেন?
দাম ফিক্সড 2500 টাকা ভাই, কম হবে না।
বাহ।